আপনাদের সবার দোয়া ও ভালোবাসায় আজ আমি নিজের পায়ে দাঁড়াতে পেরেছি। আজ আমি একজন সফল ব্যবসায়ী। আজকের পর থেকে আমাকে কেউ আজাইরে বা অকর্মা ফুলা কেউ বলতে পারবে না। সবাই শুধু বলা বলি করে আমি নাকি সারাদিন কায় আর ঘোরাঘুরি করে আজাইরে চলাফেরা করি। আজ আমি সকলের মুখ বন্ধ করে দিতে যাচ্ছি। সবাই যখন আমাকে এসব বলে চেতায় তখন আমি চিন্তা করলাম যে নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজেকে সফলভাবে প্রতিষ্ঠিত করতে হবে। তাই আমি এই বয়সে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করেছি। আজ এই করিমগঞ্জ মধ্যবাজারে নিজের মতো করে একটা দোকান দিয়ে দিয়েছি। দোকানের নাম হলো ঢাকা ফ্যাশন মেলা। আর দোকানটির ঠিকানা হলো গিয়াসউদ্দিন সুপার মার্কেট, মধ্যপাড়া রুট, করিমগঞ্জ বাজার। আর এভাবে যদি কেউ দোকানের লোকেশনটা চিনতে না পারেন তাহলে কোনো টেনশন নেই। আমাদের করিমগঞ্জ বাজারে ঢাকা টেইলার্স তো সবাই চিনে থাকেন। এটার বাম পাশে নতুন গলিতে Giasuddin super market, Dhaka fashion মেলা এই দোকানটি। এখানে বিভিন্ন রকমের মেয়েদের জামার আইটেম বিক্রি করা হয়, one piece, two piece, three piece, আর বিভিন্ন ধরনের বাহারি ডিজাইনের থ্রি পিস এখানে বিক্রি করা হয়। এখানে যাবতীয় মেয়েদের অনেক আইটেমের জিনিস এখানে আছে। আরো আছে সাথে বাচ্চাদের বিভিন্ন ধরনের পোশাক আশাক, যেমন নিমা, প্যান্ট, শার্ট, গেঞ্জি আর অনেক কিছু। এখানে মেয়েদের জামা পাঁচশো থেকে এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার পর্যন্ত এখানে বিভিন্ন দামের বিভিন্ন ধরনের কালেকশনের জামা এখানে বিক্রি করা হয়। আর আসলে যে এতক্ষণ যা শুনছে তা ভুল শুনছেন, দোকানটা আসলে আমার না, আমাদের এলাকার জামাই, তিনি আমার আঙ্কেল হয়। জানি আপনারা যে কোথায় আমি প্রথম যে দোকান দিছি আপনারা অনেকে বিশ্বাস হয়েছে না, এরপরে আমার এই ভিডিওটা আপনারা দেখতেছেন। আজ অত কষ্ট করে যখন ভিডিওটা দেখে এই পর্যন্ত আইসু, এখনো যারা আমার পেজটাকে ফলো করছেন না তারা তাড়াতাড়ি আমার পেজটাকে ফলো করে দেন। আসলে আমার লাগা নাজারে সেরা যদি এটা দোকান দেয় সারাদিন দোকান বয়ে তাই হ্যাঁ তাইলে কেমনে হইব কোনচে আপনারা এটা কি মানুন যা? আমি হলাম ঘরের একমাত্র ফুলা যে সারাদিন আজারে ঘুরাগাড়ি করি, আমার সাথে কি আর এটা যা। করিমগঞ্জ বাজারে আসলাম সন্ধ্যার দিকে একটু, পরে বাতিজা দোকানে গিয়া বইছি। বাতিজা মেতে দিয়ে আঙ্কেলরা একটা পোস্ট করছে ফেসবুকের মধ্যে, ছোটখাটো একটা স্পন্সর দিছে বাতিজা। পরে বাতিজার জিজ্ঞেস করতেছি কিরে এলা কোন দোকান দিছে, আমাদের এলাকার জামাই দোকান দিছে, তুই আর আমারে কস না। পরে কইছে, পরে সাথে সাথে আমার আবার এনে লয়ে আইলো। পরে আমাদের এলাকার জামাই কইতেছে সুন্দর মধ্যে একটা ভিডিও করে ফেসবুকে একটা স্পন্সর দিও আমার দোকানে। পরে কইতেছে আমার নাম যদি কেউ কয় আপনার দোকানে, পরে আপনি কয় পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন? পরে কইতেছে আমার নাম যদি কয় তাহলে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব কাস্টমার, আর আর যদি বাতিজা রাজুর নাম কয় আয়া তাহলে দিব দশ পার্সেন্ট ডিসকাউন্ট। পরে যাই হোক আমার নাম যদি কয় কেউ তাহলে যদি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেন তাহলে আমি আপনার লাগে একটা সুন্দর মধ্যে ভিডিও করে একটা স্পন্সর দিতে পারি দোকানে। পরে কইতেছে আচ্ছা হইলো। পরে এই বিষয়ে আলোচনা করতেছি, এইদিকে বাতিজারে পাঠাইতেছে চা অর্ডার দিত। পরে বাতিজা দূরে গেছে চা অর্ডার দিত। পরে বাতিজা চা অর্ডার দিছে, পরে চা খাইতেছি। আজ আমার সাথে বয়া মিটিং টিটিং করতেছি, হঠাৎ করে ব্যবসা বিজনেসের প্ল্যান করতে আইলো। পরে কইতেছে চাকরি কিছুদিন ছুটিতে আছে, এই জন্য এই ফায়দে দোকানটা খুলে ফেলছে। আর কিছুদিন পরে দোকানের মধ্যে ইনি থাকতো না, আরেকজন লোক বসে তিনি যাইবো, এর মধ্যে আর কি ব্যবসার বিজনেসটা স্টার্ট করে তুই গেছে। পরে আমি কইলাম আচ্ছা ভালো হয়েছে, এটা ভালো একটা আইডিয়া। পরে আমি কইতেছি একটা জামা বাহিরে দেন যে সুন্দর মধ্যে আমার ফলোয়ার একটু দেহ। পরে জামাটা সুন্দর মধ্যে তিনি খুলতেছে, খুলে টুলে দেয়। এবার পরে আমি কইতেছি আচ্ছা এই সম্পর্কে কিছু বলুন আপনি।
টু পিস উন্নত মানের টু পিস চায়না এবং ইন্ডিয়ান টু পিস পাবেন আমাদের এখানে আসলে। আপনার উন্নত মানের ফেব্রিক্স পাওয়া যায়। আমাদের কালেকশন ঢাকা থেকে, হ্যাঁ, আপনাদের যে কোনো ধরনের টু পিস, ওয়ান পিস এবং বাচ্চাদের ফ্রক, স্কার্ফ, হ্যাঁ, মহিলাদের সমস্ত পোশাক এখানে পাওয়া যায়।
এরপরে আমাদের নতুন দিছি, এই নতুন উপলক্ষে আপনার ডিসকাউন্ট আছে, আমরা সীমিত লাভে আমরা বিক্রি করি। আপনাদের সকলের দাওয়াত রইল, আসবেন।
পরে না আঙ্কেল সাহেব দেখে সুন্দর মধ্যে বালাই গুছাই টাছাই কইছে, তিনি অত্যন্ত ভালো মনের মানুষ।
আর
যখনই আমাদের এলাকার মধ্যে যাইবো আমারে পাইবো, যে কেউ রে পাইবো, তখন ভালো ব্যবহার করবো।
যে
আশা করি আপনাদের সাথেও অনেক ভালো ব্যবহার করবো। দামি থেকে কম দামি অনেক কালেকশন তার দোকানে আছে, আর মাল পুরোপুরি তুলে নাই, এটা নতুন স্টার্ট করছে বিজনেসটা, আজকে মাত্র তিন চার দিন হয়েছে ব্যবসাটা শুরু করছে। পরে আমি দোকানের ভিতরে ঢুকলাম, ঢুকে পরে আপনারা দেখানোর চেষ্টা করতেছি কাপড় গুলা কিরকম ডিজাইনের থ্রি পিস গুলা। এরপরে দেখছি ছোট ভাই বিজয় আইসিন বাজারের মধ্যে। পরে হ্যাঁ হইলো এই দোকানে বেশাদি করছি না, যদি বেশাদি করতাম তাহলে বউয়ের লাগে লয়ে গেলাম হইলে এনতে কয়েকটা কিনে, আর আমার লাগে তো বুঝিনি সেরা সেরা ডিসকাউন্ট দিল হইলে। দুর্ভাগ্যবশত যদি বেটা করতাম তাহলে লটে এটা লাগলো হইলে আজকে। পরে এটা দেয়া দেয়া বাইরে হইতেছি এই মুহূর্তে, যে দরজা দিয়ে ঢুকছিলাম দোকানের ভিতরে এইখানে লাগে আমার আটটা কাটতে গেছে। পরে তিনি দেখে দেখে আমার কাপড় দিল না, একটাতে বানতাম, পরে বানতাছি, খাটে নাই বেশি একটা, তাও একটা ভাব লইতেছি আর কি আপনাদের সামনে। পরে দেখতেছি একলা একলা বানতে পারতেছি না, পরে আঙ্কেল নিজে নেকড়ে লয়ে আমার বান্ধে দিতেছে হাতটা। আপনারা অবশ্যই অবশ্যই যদি করিমগঞ্জ এসে থাকেন তাহলে নিশ্চয়ই দোকানে এসে নতুন অনলাইন কালেকশন গুলো দেখে যাবেন, কিনেন কিংবা না কিনেন সেটা পরে। আশা করি এসে দেখলে অনেক ভালোই লাগবে আপনাদের। আর তার দোকান থেকে নিলে তিনি বেশি একটা লাভ করবেন না, আমার সাথে সুন্দর ব্যবহার করবেন, তিনি সুন্দর মধ্যে একটা বড় হাতে ডিসকাউন্ট আপনাদের দিয়ে দিব। তো ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করতে চাচ্ছি না। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওতে কোনো রিয়েক্ট দেন না, তারা ফটাফট রিয়েক্ট দিয়ে আমার পেজটাকে ফলো করে দিয়ে আমাদের সাথে থাকুন। দেখা হবে নেক্সট আরেকটা কোনো ভিডিও নিয়ে, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।